নমস্কার। আজ আমাদের আলোচ্য বিষয় শ্রীগীতার একত্রিশ নম্বর শ্লোকের সাধারণ অনুবাদ এবং আধ্যাত্মিক অনুবাদ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই শ্লোকটিতে বলা হয়েছে, অর্জুন বলছেন, হে কৃষ্ণ, এই যুদ্ধে আমার আত্মীয় স্বজনকে বধ করে আমি কোনো শুভ কিছু দেখতে পাচ্ছি না। আমার বিজয় লাভের প্রয়োজন নাই, আমার রাজ্য সুখেরও প্রয়োজন নাই। এখন আমরা দেখছি যে অর্জুন কর্তৃক হে কৃষ্ণ এই গীতা প্রথমে ধ্বনিত হয়েছে। আর দেখেছি মহাভারতে দ্রৌপদীর বস্ত্রহরণের অন্তিম পর্যায়ে। এখন কৃষ্ণ শব্দটির অর্থ আমরা জানার চেষ্টা করব। এই কৃষ্ণ হল কুটস্থের অন্তর্গত জ্যোতি। কুটস্থের অবস্থান যে মনুষ্য দেহে ষটচক্র আছে তার নিম্ন থেকে ঊর্ধ্বে, যেখানে দুই ভুরুর মধ্যস্থলে মায়েরা টিপ পরেন সেইখানটাতে। এটা যোগীদের ভাষায় বলা হয় কুটস্থ, জ্ঞানীদের ভাষায় বলা হয় আজ্ঞাচক্র এবং বৈষ্ণবীয় ভাষায় বলা হয় গোলকধাম। কৃষ্ণ শব্দের অর্থ হল কৃষি জগ ন ক। কৃষি শব্দটি হতো অর্থ হল কর্ষণ, ভূমি শব্দবাচক। আর ন ক শব্দের অর্থ হল নির্বাণ শব্দবাচক। যে শক্তি সাধককে আকর্ষণ করে ধরে রাখে সেই শক্তি বা জ্যোতি হল কৃষ্ণ। সাধক সাধনের বিশেষ অধ্যায়ে কুটস্থ জ্যোতি বা কৃষ্ণ জ্যোতি প্রাপ্তিকালে সংস্কার বশে তার মন চঞ্চল হয়ে বহির্মুখী ভোগ বাসনায় লিপ্ত হচ্ছে।
এবং সে বেরিয়ে আসতে চাইছে, কিন্তু কৃষ্ণ শক্তির, কৃষ্ণীয় আকর্ষণ শক্তির প্রভাবে সে ইচ্ছা করলেও সেখান থেকে বাইরে আসতে পারছে না। এক অতি করুণ অবস্থা সাধন ক্ষেত্রে সাধকের। যেমন সাপ ছুঁচো ধরলে সে ছেড়ে দিতেও পারে না, ছেড়ে দিলে অন্ধ হয়ে যাবে। অর্থাৎ সাধক যদি কুটস্থ জ্যোতিকে ছেড়ে দেয় তাহলে সে কখনোই সেই ভুবনমোহিনী রূপ দেখতে পাবে না। আবার সাপ যদি ব্যাঙকে গিলে ফেলে তাহলে তার মরণ হবে। সাধকের তেমনি অবস্থা, কুটস্থ জ্যোতিকে গায়ে মাখলে বা কুটস্থ জ্যোতিতে অবগাহন করলে সাধকের বহির্মুখী প্রবৃত্তি বা প্রবৃত্তি ও পক্ষীয় বৃত্তিগুলি চিরজীবনের মতো নাশ হয়ে যাবে। এই হলো অর্জুনের সমস্যা, এই হলো অর্জুনের উভয় সংকট অবস্থা। সাধনকালে সাধন সমরে এসে প্রাণক্রিয়ার দ্বারা, অর্থাৎ প্রাণের ক্রিয়ার দ্বারা সাধন করলে সাধকের প্রবৃত্তিমুখী প্রবৃত্তিগুলি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এই অবস্থায় সাধক অপরিপক্ক থাকায় সাধক কিছুতেই চায় না তার কামনা বাসনা বহির্মুখী ভোগ প্রবৃত্তিগুলিকে নাশ করতে। তাই সাধক বলছেন যে আমার বিজয় চাই না, অর্থাৎ সংযম চাই না, আমার রাজ্য সুখের দরকার নেই, অর্থাৎ ব্রহ্ম লাভের প্রয়োজন নেই। এই হলো অর্জুনের শেষ উক্তি। নমস্কার, আজ এই পর্যন্ত।